সকাল সকাল গেমে ঢুকে দেখি সিজন 47 এসে পড়েছে। তার জন্য দেরি না করে আমি ম্যাচ স্টার্ট দিতে আমার টিমমেটকে আমি নিয়ে আসলাম। সঙ্গে সঙ্গে ম্যাচটি স্টার্ট করে ফেললাম। তার আগে ছোট্ট একটি ইন্ট্রো দিয়ে নেই। প্রথম ম্যাচটি আমাদের দিয়ে দিল বারমুডা ম্যাপে। বারমুডা ম্যাপের আমরা বিমা শক্তিতে নেমে যাচ্ছি, কারণ এটা আমার ফেভারিট প্লেস। টিমমেটরা আমার সাথে নামছে, কারণ আমি ওদের লিডার। এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দাও, কারণ আমরা খুব শীঘ্রই 100 সাবস্ক্রাইবার গেইন করে ফেলবো। এখানে কোনো এনিমি নামেনি, তার জন্য আগে লুট করে নিই। ওই ক্যারার দাহস রে। আমি এনামুল, তোর বেস্ট ফ্রেন্ড। হয় এনামুল ক। আমার রিভাইভ দে। দিয়া দিব নি তোরে। হ ভালোই, তুই এই নই নাম। এইদিকে একটি এনিমির সাউন্ড পাইলাম, দেখাই এনিমিটা আসেনি। আইতাছি, আর তোর বড় ভাই যতদিন বেঁচে আছে তোর কিচ্ছু ছিঁড়তে পারবে না। তুই আগে আমি মাইরা দিছি। এটা তো কিল চুরি, তুই বেইমানি করলি আমার সাথে। তুই ডেকে এনে আমাকে একটিও কিল দিতে পারলি না। সরি বন্ধু, কি করবো, কিলের দরকার আগে। স্নাইপার পাইলে দিচ্ছেন বন্ধু। ভীমা শক্তিতে একটি স্নাইপার দেখছিলাম। আইলাম তো ভীমা শক্তিতে, কই স্নাইপার রে? এখানে তো লুটই নেই। এই দিনু আয়, স্নাইপার পাইছি। আইতাছি, কি কি স্নাইপার আছে? একটা M2B আর দুইটা বিএসকে। হ্যাঁ আইতাছি, আমি তো স্নাইপার চালাইতে পারি না, তাও নিমু। এনিমি দেখলে কইছেন। হ্যাঁ শপের বগলে যাই, দেখি শপ থেকে কিছু কেনা যায়নি। স্নাইপার এমও কিনতে হবে কিছু। তুই বিএসকে নিলি তাহলে আমি M2B নিয়ে আসি। নিয়ে আয়, দুই বন্ধু এসকে স্নাইপিং করুম। মাহেম, শপের বগলে একটা এনিমি দেখতে পাইছি আমি। ও আমি তো দেখি না, দেখলে এনিমিরে মারমু আমি। সব থেকে আগে কি ওই যে এনিমি, এনিমি পাইছি পাইছি পাইছি। একটা গুলি না লাগ রে, কিল চুরি করছে। আমি কোনো কিল চুরি করিনি, অন্য প্লেয়ার করছে। হ জানি, তুই তো করবি। কি বললি? কিছুই না, কিছুই না। এখানে তো একটি স্কোর থাকার কথা, দেখি সামনে যে স্কোর পাই নাকি। ইন্তিকাল ফরমা, ইন্নানিল্লাহি, মরে গেছি আমরা। এ এক নাম্বার টিমমেট রিভাইভ দিও। হ্যাঁ ফ্রি রিভাইভ কিনতাছি, খারাও। ও ভালোই তো তোমরা আমার কথা শুনতেছো। ফাইনালি রিভাইভ পেয়ে গেলাম। ওই কোনো নামবি? রিভার সাইডের এইখানে নামতাছি, তুই কোথায় নামতাছ? ম্যাপে দেখোস না? এই যে আমার বিরতে একটু সমস্যা হয়েছিল তো, তার জন্য একটু অমনোযোগী হয়েছিলাম। এইখানে এনিমি আছে মনে হয়। তোরে একসাথে নামার করলাম, একসাথে তো নামলি না, এনিমি এলে মরিস নি। লুট কইরা নেই আগে, পরে দেখি এনিমির 12টা আজকে বাজাবো। ও, স্নাইপারই আবার পাইলাম। আমার ভাগ্য তো এটা কুত্তা ভাগ্য। এই যে এইখানে এনিমি, এইখানে এইখানে। তোর আজকে আমার মুরে আমি একটু ভট, তোমরা কিছু মনে করো না, আমি খেলা পারি না, আমি নোবরা। দেখছো গুলাল নেই, আমি তো শেষে পাগলা আরে একটা হেডশট মারছি রে, তোরে আমি মাইরা দিমু রে, তোরে আমি মাইরা দিমু রে। এ দোস্ত এখানে আও একটু। ও ওপি ওপি, জীবনের প্রথম একটি কিল করে ফেললাম। তুই জীবনে প্রথম কিল করলি? হা হা হা। না তোরে কইছে যারা, আমি কত কিল করলাম এক ম্যাচে, আমি একবার কত 40টা কিল করছিলাম। ও, তুই 40টা কিল করছিলি? ক্রোল গেমিং এ তোর 38টা কিল করছ আর তুই 40টা কিল করছ। মনে হয় ধরা খেয়ে গেছি রে। কি বললি? না না কিছু বলি নাই তো, তুই ভুল শুনছ। জুন তো শুরু হয়ে গেছে গা। এ গাইস, তোমাদের সবাইকে একটি কথা বলতে চাই আমি। এখনো পর্যন্ত যারা লাইক এবং সাবস্ক্রাইব করনি, জলদি সাবস্ক্রাইব করে ফেলো। আমরা খুব তাড়াতাড়ি 100 ফ্যামিলি করে ফেলবো। একটি থাম্বনেল বানাবো, তার জন্য পিক নিচ্ছি। আমিও দিতেছি কালা। হ্যাঁ দে দে, রুম ছুটে গেছে গা, এনিমি আর অল্প রয়েছে। সরি গাইস, ভিডিও কোয়ালিটি ভালো নয়, পরের ভিডিও থেকে তোমরা একটু ভালো কোয়ালিটি পাবে, তাও তোমরা চালিয়ে নাও। প্রথম প্রথম ইউটিউবিং করতেছি তো একটু সমস্যা। মাহিম, তোর না আগের একটা চ্যানেল ছিল, ইউটিউব চ্যানেল, যেখানে 1K subscriber ছিল? হ্যাঁ ছিল তো, সেটা ভুলবশত ডিলিট হয়ে গেছে তো। এইখানে কয়টা নিবি? দুইটা, একটা ফুল ড্যামেজ আর একটা নক। ওপি নক করে দিয়েছে আমাকে। ও তুইও নক। আমাদের একটাই প্লেয়ার রয়েছে, সেটিও মনে হয় এখন নক হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে লাইক করো।